এইচএসসি 2025। তো বোর্ড চ্যালেঞ্জের সময় আছে মাত্র একদিন, ঠিক আছে? তো এর মধ্যেই হচ্ছে তোমাকে করতে হবে যারা এখনও বাকি রয়েছে। তো আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে কি পাস দেওয়া হবে? তো আমরা যতটুকু জানি যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অর্থাৎ রেজাল্টটা কিন্তু পরিবর্তন হয় এবং পাস দেওয়া হয়। তো উপদেষ্টা তিনি একটা ইঙ্গিত দিয়েছেন, সেটা নিয়ে আমরা কথা বলবো, আসলে তিনি কি বলেছেন। তার আগে তোমাদেরকে জানাতে চাই যে আমরা একেবারে সঠিক নিয়মে, ঠিক আছে, সঠিক নিয়মে সবাইকে বোর্ড চ্যালেঞ্জ করে দিতেছি। যে নাম্বারটি দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? তো কী কী লাগবে সেটা বলে দিব, আর কীভাবে করতে হয় সেটাও বলে দিব। আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জের ব্যাপারে উপদেষ্টা যেটি বলেছেন যে এবার যেহেতু সবচেয়ে বেশি রেকর্ড পরিমাণ আবেদন পড়েছে বোর্ড চ্যালেঞ্জে এবং সবচেয়ে রেকর্ড পরিমাণ ফেল করেছে, এক্ষেত্রে আসলে পুনরায় বিবেচনা করার জন্য এবং সকলকে, যতগুলো কর্মকর্তা বা শিক্ষক যা কিছু আছে অফিসাররা, সকলকে খুব ভালোভাবে দেখতে বলা হয়েছে এবং এটা পুনর যে বিবেচনা এটা কিন্তু করতে বলা হয়েছে। তো আমার কাছে যেটি মনে হয়, এবার রেকর্ড সংখ্যক হচ্ছে পাশ করবে, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের মধ্যে থেকে রেকর্ড সংখ্যক হচ্ছে স্টুডেন্ট পাশ করবে এবং রেজাল্ট পরিবর্তন হবে, ঠিক আছে? তো এতটুকু ধারণা করতেই পারি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।